বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি পার্টি ড্রেস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। দেখেন সর্বপ্রথম এটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন মিষ্টি কালার, পুরো বডি আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, এটা হলো থ্রি পিস। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে এবং স্টোন বসানো হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো এক্সক্লুসিভ ফোর পিস নেবেন, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে পনেরোশো ষোলোশো টাকা দামের ফোর পিস দেওয়া আছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখবেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। দেখে থাকছে একটা কালো কালার ভেতরে পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো বডি আপনার সুতো দিয়ে কাজ করা হবে এবং স্টোন বসানো হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে মাস্টার কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে কাটাক করা কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি পিস হাউস মানেই ফোর পিসের দাম কম। আজকের ভিডিওতে পেয়ে আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার পনেরোশো ষোলোশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস এগুলো আজকে অফারে নিয়ে এসেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে ড্রাগন কালার, পুরো বডি হবে সিকোয়েন্সের কাজ করা কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস আকাশি কালার ভিতরে পুরো জামায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পানির দামে শরবত। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের স্টক কিন্তু সীমিত। যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে, পুরো বডি গর্জিয়াস কাজ করা, রন্না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামায় কাজ করা হবে, গলায় কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে কালো কালার, দেখেন কত সুন্দর জরি সুতোর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ড্রেস, মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার সুতো দিয়ে কাজ করে, জরি সুতোর কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে জরি সুতোর কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সুতোর কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার জরি সুতোর কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, ওড়নার দুই পাশে কাটক করা কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো যাবে আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় জরি সুতোর কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কালো কালার, পুরো জামায় আপনার কিন্তু কাজ করা হবে, প্লাস স্টোন বসানো হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হয় অতি তাড়াতাড়ি যোগাযোগ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে অর্ডার দিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।